আমার priyo rannaghor প্রিয় বন্ধুদের জন্য দেখো আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি। এখানে আজকে আমি পাঁচমিশালি ডালের একটা রেসিপি বানাবো। তো আমার প্রিয় বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। ডালটা প্রথমে ধুয়ে নিয়ে, আমি বেশিবার ধুবো না, জাস্ট একবার ধুবো। একবার ধুয়ে আমি আবার জলে ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। এই পাঁচমিশালি ডালের কিন্তু বিভিন্ন খনিজ ও ভিটামিনে কিন্তু ভরপুর, আর শরীরকে সুস্থ রাখতে কিন্তু সাহায্য করে। এগুলোর উপকারিতা হলো প্রোটিন ও ফাইবারের ভালো উৎস হিসেবে শরীর গঠন, হজম শক্তি উন্নত করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, আর হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। ডালটা ঘন্টাখানেক ভেজানোর পরে আমি কিন্তু ঝাঁকায় তুলে রেখেছি যাতে জলটা ঝরে যায়। এবারে দেখো কড়াতে আমি এক টুকরো বাটা দিয়ে দিয়েছি। বাটারের মধ্যে দিচ্ছি আমি খুব সামান্য আদা বাটা আর খুব সামান্য রসুন বাটা দেব। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। ডাল প্রোটিনের একটি উৎস, গুরুত্বপূর্ণ উৎস, যা শরীরের কোষ তৈরি ও মেরামতে সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে। এতে থাকা ফাইবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এবার এখানে দেখেছো এক টুকরো দারচিনি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ একটু বেশ ভালো গন্ধ বেরোনো পর্যন্ত আমি নেড়ে চেড়ে তারপর কি দেবো দেখতে থাকো। হৃদরোগে প্রতিরোধ করে। ডালে থাকা ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এবার দেখেছো আমি ডালটা কিন্তু দিয়ে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রোটিন ও ফাইবারের কারণে পেট ভরা থাকে, যা অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি এখানে। এবার দিচ্ছি ভাজা জিরে, মানে এমনি কড়াতে আমি একটু ভেজে রেখেছি সেই জিরেটাই দিলাম। এবারে দিলাম খুব সামান্য হলুদ। দিয়ে এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
ডালে iron, magnesium, zinc, calcium, potassium এবং ভিটামিন বি এর মতো প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে আর রোগ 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 প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত ডাল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তো বন্ধুরা, এই পাঁচমেশালি ডালটা আজকে আমি বিশেষ করে বাচ্চাদের জন্যই তৈরি করছি। এবারে এবারে আমি গরম জল দিয়ে দিয়েছি। তারপর কেন বাচ্চাদের জন্য বলছি, আমরা বড়রা সবসময় একটু মুখরোচক পছন্দ করি। যারা একটু অসুস্থ তাদের জন্য কিন্তু এইরকম ডালের রেসিপিটা যদি বানিয়ে দিন খুবই উপকার হবে। আর বাচ্চাদের জন্য তো খুবই ভালো। তো সেই পরিমাণেই জল দেবেন, আপনারা ঘনত্বটা কীরকম করবেন। ডালটা যখন হাফের বেশি ফুটে গেছে, এখানে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো এখানে আমি কিন্তু দেখতে পেয়েছেন আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলেই ব্যবহার করতে পারেন, অথবা আমি যেভাবে করেছি সেভাবে করলে কিন্তু ছোট থেকে বড় সবার জন্যই খুবই উপকারী একটা রেসিপি। তো এবার এবারে ডালটা একদম মানে পুরোপুরি হয়ে গেছে, তাও আমি আর একটু ঢেকে দিলাম। এবারে আরও পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। আমার ডালের ঘনত্বটা দেখতে পেয়েছেন। এবারে আমি একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব রেসিপিটি। তারপর আজকে আপনাদের সাথে আরও একটা খুব সুন্দর জিনিস আমি শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমার বন্ধু আমার জন্য পাঠিয়েছে তার গাছের একটি ফল। এত সুস্বাদু একটি ফল কিনে অনেক খেয়েছি, কিন্তু গাছের থেকে খাওয়া আর কিনে খাওয়ার মধ্যে অনেক ডিফারেন্স আছে। এই যে দেখতে পেয়েছেন, এটা হলো ড্রাগন ফল। তো আমার বন্ধুটার গাছে ধরেছে, ও ও আমার বন্ধুর বরকে দিয়ে পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আর এত মিষ্টি, এত সুস্বাদু, ভাবলাম আমার ভিডিওতে শেয়ার করে রাখা যাক, একটা স্মৃতি হিসেবে থেকে যাবে। আর হচ্ছে দেখতে পেয়েছেন রংটা যে এত সুন্দর, শুধু রংটা সুন্দর না, সাথে কিন্তু এতটা মিষ্টি হয়েছে কি বলবো।
মানে আপনি একটু আমি মানে কিনে যখন খেয়েছিলাম একটু হালকা মিষ্টিটা কম থাকে, কিন্তু এইটা এত সুন্দর মিষ্টি ছিল বলার মতো না। আর রঙটা দেখে কি সুন্দর লাগছে না? এরকম গাছে যখন কোনো ফল ধরে এত ভালো লাগে, খাওয়ার থেকেও মানে দেখতেই মানে খুবই মানে দেখেই যেন তৃপ্তি হয়ে যায়, ঠিক এরকম তো। তো আমার বন্ধুটাকেও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আর আমার সাথে থাকার জন্য। অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি, আর হচ্ছে একটা লাইক অবশ্যই করে দেবেন, সাবস্ক্রাইব অবশ্যই। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। টাটা।